তোমাদের একটা কথা বলতে চাই যে জীবনে সত্যি কথা ভালো
আচ্ছা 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 ঠিক আছে, পাশে থাকবো। হ্যাঁ হ্যাঁ।
গাইস, লাস্টবারের মতন ডিউক চালাতে এসেছি,
কেন ভাই বলে কয়ে পটল তুলবে নাকি? হ্যাঁ
আর কোনোদিনও দেখতে পারবো না আমাদের।
এই কেন রে তোরা এরম কথা কোয়াস কেন রে? এরম করিস না ভাই, তোরাই তো আমার ভিউজ, তোরাই তো আমার কন্টেন্ট, তোরা ছাড়া আমার কি করে চলবে ক, কেমনে আইবে ভিউজ? হাট বাল তোরা পোদ মার খেয়ে। আর সবই লেভেল খুঁটির কেবেল, তা তোদের ছাড়া আমার চলবে না রে বাল, তাড়াতাড়ি হয় আর একটা মাল নিয়ে হয়। ওরে মেদিনী মুখ, তোর তো শুলানি কম না দেখি, ঘাট পায়ে ঘটি বুললা গেছে। হ্যাঁ? আগে তো যেই ঘটি মাঝে মাঝে বেকাইতা, আর কি কব, সবই তো বয়সের দোষ নাকি, ঠান্ডা সময় একটু হয়। চালিয়ে যাও, চালিয়ে যাও।
আহারে কি কষ্ট। এই এর 50 টাকা কাটের ওভার অ্যাক্টিং এর জন্য। আমি বুঝি না, একটা মানুষের যখন কষ্ট পায় তখন কি করে ভিডিও বানায়। বউ চলে গেছে, কষ্ট পেয়ে কোথাও হাত কাটবে, পোত কাটবে, মুখ কাটবে, হে আনা ইউটিউবে এসে রিলস মারায়। কষ্ট না বাল, সবই ভিউজের পোত মারার তা।
বাবা ভিক্ষাই তো চেয়েছিলাম তোমার কাছে, কোনো ধার তো আর চাইনি যে আবার ফিরিয়ে নিলে। একটা মানুষই তো চেয়েছিলাম মহাদেব, পুরো পৃথিবী তো আর চাইনি।
আর বাড়া হচ্ছে না, হচ্ছে না, অ্যাক্টিং হচ্ছে না তোর দ্বারা। একটু ভালো করে কর, এভাবে বোঝা যাবে না যে তোর কষ্টে গার ফেটে যাচ্ছে। এই যে মহাদেব, তোমার কাছে একটাই মিনতি, ছিপ দিয়ে যেমন মাছ ধরে না, টক করে টান দিয়ে তুলে না, তুমি না জীবনটাকে টক করে তুলে নাও। কারণ এসব মেদিনী মুখ নোংরা মালগুলো না এই পৃথিবীতে থেকে পুরো পৃথিবীটাকে নোংরা করে।
এ পুরো চ্যালেঞ্জা, মানে আবার এক নতুন এক চম্পা, মানে বলতে হবে ভাই তোর ফাটাফাটি, তোর মধ্যে একটা আলাদাই লেভেলের ট্যালেন্ট আছে, আলাদাই লেভেলে। 19 বছর বয়স হয়ে গেছে, এখনো হাতের বস্তায় বসে আছিস, আর তুই গোলের পরে গোল, গোলের পরে গোল মেরে দিচ্ছিস। চালিয়ে যা, আমাদের শুধু আবার WWEটা লাগবে, আমাদের কন্টেন্ট বানাতে হবে তো WWEটা দিলেই হবে, আমরা এতেই খুশি, পুরো একদম জন সিনা। এইসব আর কিছুই না বন্ধুরা, সবই মোহ মায়া আর ভিউজ, সব ভিউজ লাগবে না। এখনকার বিয়ে মানে এরকম, বিয়ে মানে ভিউজ। তাহলে আমি একটুখানি যাই, একটু ভিউজ নিয়ে আসি, মানে ঠিক আছে, ওকে ফাইন।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমাদের ল্যাপলা গেছে শীতকালের কন্টেনারতে, এই মানে বিয়ে করতে গেছে। তো তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও ছোট ভাই হিসাবে, আর কিছু চাই না তোমাদের কাছে। তো যাই গিয়ে দেখি আমাদের ল্যাপলা কি করছে। এই।